আসসালামু আলাইকুম বন্ধুরা, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনার নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে। তো বন্ধুরা, এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়। বিজ্ঞপ্তিটি বাইশ নয় দুই হাজার পঁচিশ গতকালকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে আবেদন করতে কি কি কাগজপত্র প্রয়োজন হবে এবং কারা কারা আবেদন করতে পারবেন, কত টাকার বিনিময়ে আবেদন করা যাবে, সবকিছুই তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো আশা করি আপনার ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি এবং পদের নাম, পদের সংখ্যা, বেতন এবং প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতাগুলো এখানে চাওয়া হয়েছে। তো এখানে সর্বপ্রথম যে পদটিতে প্রার্থী নিয়োগ দেওয়া হবে ওই পদটির নাম জুনিয়র স্টোর ইন্সপেকশন অফিসার। এখানে পদের সংখ্যা তিনটি, বেতন বারো হাজার পাঁচশো টাকা থেকে চুয়ান্ন হাজার দুইশো নব্বই টাকা পর্যন্ত এখানে বেতন দেওয়া হবে। এবং শিক্ষাগত যোগ্যতা যে কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে বিএসসি ডিগ্রি সহ সিজিপিএ যারা থ্রি পয়েন্ট জিরো পেয়ে উত্তীর্ণ হবেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, আর এই বয়স গণনা করা হবে তেইশ নয় দুই হাজার পঁচিশ সাল অনুযায়ী। পরবর্তী পদের নাম এখানে অপারেশনস অ্যাসিস্ট্যান্ট। এখানে পদের সংখ্যা দুটি, বেতন পনেরো হাজার নয়শো টাকা থেকে আটত্রিশ হাজার চারশো টাকা পর্যন্ত এখানে বেতন দেওয়া হবে। এবং শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি এবং সিজিপিএ থ্রি পয়েন্ট জিরো পেয়ে উত্তীর্ণ হলে আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং এসএসসি ও এইচএসসি সমান পরীক্ষায় কমপক্ষে উভয় পরীক্ষায় থ্রি পয়েন্ট পঞ্চাশ পেয়ে উত্তীর্ণ হলে আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। পরবর্তী পদ এখানে প্রভিশনিং কন্ট্রোল অ্যাসিস্ট্যান্ট। এখানে পদসংখ্যা একটি, বেতন এখানে বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত এখানে বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এখানে বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি এবং সিজিপিএ টু পয়েন্ট এইট পেয়ে যারা উত্তীর্ণ হবেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম জুনিয়র টেইলর কাম অপহোলস্টার। এখানে পদের সংখ্যা একটি, বেতন বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত এখানে দেওয়া হবে। এবং শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগে এইচএসসি পরীক্ষায় যারা জিপিএ থ্রি পয়েন্ট জিরো পেয়ে উত্তীর্ণ হবেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম প্রেস অ্যাসিস্ট্যান্ট। এখানে পদের সংখ্যা তিনটি, বেতন বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত দেওয়া হবে। এবং শিক্ষাগত যোগ্যতা প্রিন্টিং টেকনোলজি ওপরে কমপক্ষে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ডিগ্রিগণ এখানে কিন্তু এখানে আবেদন করতে পারবেন।
পরবর্তী পদের নাম জুনিয়র ফটোগ্রাফার, এখানে পদসংখ্যা একটি, বেতন বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। এবং শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি এবং সিজিপিএ যারা টু পয়েন্ট এইট পেয়ে উত্তীর্ণ হবেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম এখানে শিডিউলিং অ্যাসিস্ট্যান্ট, এখানে পদসংখ্যা পাঁচটি, বেতন বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত দেওয়া হবে। এবং শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি এবং সিজিপিএ টু পয়েন্ট এইট পেয়ে উত্তীর্ণ হলে আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম ইনচার্জ স্যাম্পল সেকশন, এখানে পদসংখ্যা একটি, বেতন এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত দেওয়া হবে। এবং শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে বিজ্ঞান, মানবিক, বাণিজ্যিক বিভাগের ন্যূনতম এইচএসসি বা সমান এবং এইচএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় যারা থ্রি পয়েন্ট জিরো পেয়ে জিপিএ উত্তীর্ণ হবেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম জুনিয়র মেকানিক, এখানে পদের সংখ্যা ছয়টি, বেতন এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত দেওয়া হবে। এবং শিক্ষাগত যোগ্যতা মেকানিক্যাল, পাওয়ার, অটোমোবাইল এর উপর চার বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি থাকলে আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম জুনিয়র স্টোর কিপার, এখানে পদের সংখ্যা একটি, বেতন এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত দেওয়া হবে। এবং শিক্ষাগত যোগ্যতা এখানে ন্যূনতম এইচএসসি অথবা সমান এইচএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় জিপিএ থ্রি পয়েন্ট জিরো পেয়ে উত্তীর্ণ হলে আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম জুনিয়র মাইলেজ রেকর্ড অ্যাসিস্ট্যান্ট, এখানে পদের সংখ্যা দুটি, বেতন এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত দেওয়া হবে। এবং শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি পাশ করতে হবে এবং এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় কমপক্ষে থ্রি পয়েন্ট জিরো পেয়ে উত্তীর্ণ হলে আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে সর্বশেষ যে পদটিতে প্রার্থী নিয়োগ দেওয়া হবে ওই পদটির নাম জুনিয়র আপো হোলস্টার, এখানে পদসংখ্যা একটি, বেতন এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত দেওয়া হবে। এবং শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি পাশ করতে হবে, এইচএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় কমপক্ষে থ্রি পয়েন্ট জিরো পেয়ে উত্তীর্ণ হলে আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে মোট বারোটি শাখায় প্রার্থী নিয়োগ দেওয়া হবে। বারোটি শাখায় মোট সাতাশ জন প্রার্থী নিয়োগ দেওয়া হবে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স থেকে, যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এখানে। তো বন্ধুরা, আপনারা যারা এখানে আবেদন করবেন আপনাদের ক্ষেত্রে কিছু কাগজপত্র প্রয়োজন হবে, অর্থাৎ কি কি কাগজপত্র হলে আবেদন করা যাবে সেই সকল শর্তাবলী নিচে দেওয়া রয়েছে। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র পূরণ করার নিয়মাবলী দেওয়া রয়েছে। সকল পদে বয়সসীমা তেইশ নয় দুই হাজার পঁচিশ সালে যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছর মধ্যে থাকবে তারা এখানে আবেদন করতে পারবেন এবং বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো অ্যাফিডেভিট গ্রহণ করা হবে না।
বর্ণিত পদসমূহে নির্বাচিত প্রার্থীগণ প্রাথমিকভাবে তিন বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগ প্রাপ্ত হবেন। সন্তোষজনক তিন বছর চুক্তিভিত্তিক চাকরি সম্পন্নের পরে যোগদানের তারিখ হতে স্থায়ীভাবে ঠিকরণ করা হবে। তো বন্ধুরা, এখানে কিছু লিঙ্ক দেওয়া রয়েছে, এই লিঙ্ক দুটির মাধ্যমে সকল তথ্য প্রকাশ করা হবে। এছাড়া আপনারা যে লিঙ্কটির মাধ্যমে আবেদন করবেন সেই লিঙ্কটি কিন্তু নিচে দেওয়া রয়েছে। পরীক্ষায় অংশ নিয়ে ইচ্ছুক প্রার্থীগণ W dot B B A L dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনের সময়টি দেওয়া রয়েছে তেইশ নয় দুই হাজার পঁচিশ, অর্থাৎ আজকে থেকে আবেদন শুরু হয়ে গেছে এবং অনলাইনে আবেদন শেষ সময় বাইশ দশ দুই হাজার পঁচিশ, আগামী মাসে বাইশ তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধু, এখানে আবেদন করার পর আপনাদের পরীক্ষার ফি বাবদ কিছু টাকা পরিশোধ করতে হবে। যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল থেকে দুটি এস এম এস করে এক থেকে দুই নম্বর পদের জন্য পাঁচশো আটান্ন টাকা এবং তিন থেকে সাত নম্বর পদের জন্য তিনশো পঁয়ত্রিশ টাকা এবং আট থেকে বারো নম্বর পদের জন্য এখানে দুইশো তেইশ টাকা। উক্ত টাকাগুলো আবেদন করার পর বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদের পরিশোধ করতে হবে। তো বন্ধুরা, এখানে যারা আবেদন করতে না পারবেন বা টাকা পরিশোধ করতে না পারবেন কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে ভিডিও বানানো হবে, সেখান থেকে দেখে আপনারা নিজেরা আবেদন করতে পারবেন। আর যাদের এই বিজ্ঞপ্তিটি প্রয়োজন হবে তারাও কমেন্ট করে জানাবেন। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে এই বিজ্ঞপ্তি ডাউনলোড করে আপনারা নিজেরা কিন্তু বিস্তারিতগুলো দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, এরপর আপনাদের যে সকল কাগজপত্র প্রয়োজন হবে মৌখিক পরীক্ষার সময়, যেমন অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি প্রিন্ট কপি এবং প্রবেশপত্রের ফটোকপি, সদ্যতোলা চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতার সকল সনদ ও ট্রান্সক্রিপ্টের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, নিজ জেলা সমর্থনে ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন প্রদত্ত ও অভিজ্ঞতা সনদপত্র প্রযোজ্যের ক্ষেত্রে, অর্থাৎ যে সকল কাগজপত্র এখানে প্রয়োজন হবে সেগুলো এখানে চাওয়া হয়েছে। তো বন্ধুরা, এই ছিল মূল আলোচ্য বিষয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মোহাম্মদ শফিকুল ইসলাম, ব্যবস্থাপক প্রশাসন, নিয়োগ শাখা, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড। বিজ্ঞপ্তিটি গতকালকে প্রকাশ করা হয়। তো বন্ধুরা, আপনারা যারা এখানে আবেদন করবেন, এখানে মোট বারোটি শাখায় সাতাশ জন প্রার্থী নিয়োগ দেওয়া হবে। সারা বাংলাদেশ থেকে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। আর এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আমি অনলাইনের সেই লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা সরাসরি আবেদন পেজে চলে যেতে পারবেন। তো বন্ধুরা, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স থেকে সর্বশেষ যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বুঝিয়েছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দিবেন। আজকে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।